এই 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 বাদে এই যে নাম্বার চব্বিশ উনত্রিশ। আরে কোনো খুব গ্যাদারিং করতেছে, পুরো রাস্তা জাম করে লাইছে। ওরা নিজেরা ভিতরে প্রতিযোগিতা লাগাইয়া চাপাচাপি করছে। এখন এই এই গাড়ি স্টপ গেছে, এই গাড়ির মধ্যে আটকে রাখছে। এই এই নিয়ে যা গ্যাদারিং চলতেছে, মাঝখান দিয়া সাধারণ পাবলিক হয়রান হইতেছে। ইকোনোর নাম্বার হলো সাতষট্টি চুচল্লিশ, সাতষট্টি চুচল্লিশ। প্রথম যেখানে গ্যাদারিং হইলো হইলো, হ্যাঁ, তারপরে আবার রাস্তা আইয়া এইখানে গ্যাদারিং করার কোনো কারণ আছে? হ্যাঁ? নিজেরার ভিতরে সমাধান যদি করতে না পারে তাহলে গ্যাদারিং করেন কেন ভাই? নিজেকে ভিতরে যদি প্রতিযোগিতা লাগাইয়া নিজেকে ভিতরে ঝগড়াঝাটি করেন তাইলে তাইলে আর আপনাদের সম্মান কোথায় রইলো? আর এগুলা বাদ দিয়া রিক্সা চালান ভাই, কি কমু, মারামারি না করে রিক্সা চালান, তাইলে স্বাস্থ্যের জন্য উপকার হবে। মারামারি করে স্বাস্থ্যের ক্ষতি করে লাভ নাই ভাই।